Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অনেক দিন থেকে কোনো ভ্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার সময় হয়ে উঠছে না, সেই জন্য আমি কোনো ভ্লগ ভিডিও দিতে পারছি না। আর আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ঘটনা শেয়ার করতে চলেছি, আর সেটা আমার জীবনের সব থেকে বড় দুর্ঘটনা। আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। অনেক দিন থেকেই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সময় হয়ে উঠছে না। তাই আজকের যখন সময় পেয়েছি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কি এমন ঘটনা ঘটেছিল আমার আর আমার ছেলের জীবনে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বলি, যদি ভিডিওর মধ্যে কোনো ভুলভাল কথা বলে থাকি তো তোমরা আমাকে নিজের মনে করে ক্ষমা করে দিও। চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। আমার বাবু যখন আমার পেটে ছিল তখন তিন মাস তিন মাস বাবু যখন আমার পেটে, তখন থেকেই আমার প্লাসেন্টা নিচে নেমে গেছিলো। তো ডাক্তার আমাকে বলেছিল যে তুমি একদম বেড রেস্ট থাকতে হবে তোমাকে, যেহেতু তোমার প্লাসেন্টা একদম নিচে, আর মানে পোটের পোটের ধাপ পর্যন্ত আমি বাইতে পারতাম না, তা ডাক্তার সেটাও বারণ করে দিয়েছিল। তো এই করে করে খুব সাবধানে আমি দশটা মাস কাটালাম। তারপরে আমার বাবু হলো। আমার অবস্থা, আমার সি সেকশান ডেলি আমার সি সেকশান ডেলিভারি হয়েছিল। তো নার্সিংহোমে আমাকে পাঁচ দিন রেখেছিল। পাঁচ দিন পাঁচ দিনের দিন আমি বাড়িতে এসেছিলাম। তো বাড়িতে আসার পরে আমাদের ছয় দিনে ছয় ষষ্ঠী বলে ওটা দেওয়া হয়েছিল। ছয় ষষ্ঠী বলে যে ওটাকে ওই দিনে নাকি ভাগ্য লেখে, বিধাতা ভাগ্য লেখে। তো ওই দিনটা কেটে যাওয়ার পর দুটো দিন কেটে গেছে, মানে ছ দিন, সাত দিন, আট দিন, আট দিন কেটে গেছে। নয় দিনের দিন, যেই দিন বাবুর ন দিন হবে, যেই দিনটা পার হলে সেই দিন, ন দিনের দিন, এখন দুপুর তখন দুটো একটা বাজে, একটা দুপুর একটার সময় সবাই যখন খাওয়া দাওয়া সেরে বসে, মানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা বারান্দাতে থাকে, ওনারা বারান্দাতে সবসময় বারান্দায় থাকে, বারান্দায় ঘুমায়, বারান্দাটা একটু বড় সড়ো জায়গা সেই জন্য তো ওনারা বারান্দাতেই শুয়েছিল। আর আমি বাবুকে নিয়ে আমি ভাবলাম গরম তো, আর তখন বৈশাখ মাস, মানে প্রচুর গরম, আগের বছরের কথা বলছি, প্রচুর গরম। তো আমি ভাবলাম একটু বারান্দায় ঘুরি ওকে কোলে নিয়ে, আর আমিও বেশিক্ষণ বসে থাকলে আমারও ঠিক না, সেই জন্য আমি ওকে কোলে নিয়ে বারান্দায়তে একটু ঘুরছিলাম। তো আমার শ্বশুরমশাই বললো যে ওকে একটু আমাদের কাছে দেবে, তো আমি বললাম হ্যাঁ নাও বলে ওদের কাছে দিলাম। ওরা ও আমার শাশুড়ি শুয়ে আছে আর আমার শ্বশুরমশাই শুয়ে আছে, ওদের মাঝখানে বাবুকে শুয়ে নিয়েছে। বাবু ন দিন বয়স মানে কতটা ছোট বুঝতেই পারছো। তা বারান্দাতে শুয়ে নিয়েছে, যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য ওকে একটু বাইরের দিকে, বাইরে মানে বারান্দায় বের করে ও ওনারা নিয়ে পাশেতে এখন শুয়ে রেখেছে। আর আমি, আমার একটা ননদের মেয়ে, ওর দু বছর মতো বয়স, ওর সঙ্গে একটু আমি বেশি একটু ভালোবাসি ওকে ও হওয়ার থেকে। তো ও আর আমি ঘরে গিয়ে একটু ওর সঙ্গে গল্প করছিলাম, যেহেতু অনেক দিন ওর সঙ্গে ভালো করে আড্ডা দিতে পারিনি সেই জন্য। তারপরে মানে বাবুকে দেওয়ার কিছুক্ষণ কিছুক্ষণ মানে প্রায় আধা ঘন্টা পরে ওই বারান্দাতে একটা সিলিং ফ্যান ছিল। সিলিং ফ্যানটা আবার আগের দিনকে তা আগের দিনকে লাগিয়েছে, মানে নতুন না, খুবই পুরনো, তো আগের দিনকে লাগিয়েছে ভালো করে। ও ঠিক আমার বাবু যেখানে শুয়েছে, বাবুর মাথার একদম বাবুর মাথা শেষে উপরে। তো ফ্যানটা চলছিল খুবই স্পিডে, যেহেতু দুপুরবেলা প্রচুর গরম। এবারে যখন আমরা ঘরের ভিতরে গেলাম, গিয়ে আমি আর মেনি বুড়ি গল্পই করছিলাম। এবারে আধা ঘন্টা পরে হঠাৎ একটা মানে আকাশ থেকে যেমন মানে বিদ্যুৎ চমকালে যেরকম আওয়াজ হয় না বোমের মতো, ওরকম হঠাৎ আওয়াজটা হলো। আমি ভাবলাম অত জোরে আওয়াজ হলো কি হতে পারে। এবারে আমার শাশুড়ি বারান্দা থেকে চিৎকার করে বলছে যে তাড়াতাড়ি এসো, আমার বাচ্চার কি হলো। মানে উনি মানে কি বলবো, উনিও হতবাক হয়ে গেছিলো যে মানে এর এরকম ঘটনা যে উনার চোখের সামনে ঘটবে উনি বুঝতে পারেনি। আর ফ্যানের মানে সিলিং ফ্যানের যে গোলটা, সিলিং ফ্যানের যে গোলটা যেটা কি মাঝখানে, ওটাকে কি বলে আমি জানি না, ওই গোলটা ওই গোলটা পুরো আমার বাবুর মানে এই জায়গাটা এই জায়গাটা ধরে ওইখানটায় পড়েছে। আর ও তো ন দিন বয়সে তখন কতটা ছোট, যখন ফ্যানটা পড়লো ও তো ছোটো বাচ্চা, ও তো আর চিৎকার করে কাঁদতে পারে না, তো তো ঘুমিয়েই ছিল। আমার শাশুড়ি মা যখন ওরকম চিৎকার করলো না, আমি আমার তো কাটা, আমি ওই শুধু বারান্দায় ঘরে থেকে দৌড়ে এসে আমি বারান্দায় আমার বাবুর কাছে গিয়ে চাপড়ে পড়লাম। তারপরে যখন পড়লাম ওকে কোলে তুলে, আমার তো তখন কাটা, আমি নিচে বসতে পারতাম না, কিন্তু তখন আমার মানে ছেলের ছেলের যে ওই রকম হয়েছে সেইটা দেখে আমি আমি মানে আমার কাটা টাটা আমি সব ভুলে গেছি। আমি ওকে কোলে তুলে সেই মুহূর্তে ওই আমার চিৎকারের কান্নায় আমাদের বাড়িতে লোকজন ভর্তি হয়ে গেছিলো, পুরো বাড়ি ভর্তি। আমি ওকে কোলে তুলে ঘরে নিয়ে গিয়ে বাবু বাবু করছি, ওকে কোলে নিয়ে নাড়াচ্ছি, ওকে খাওয়াচ্ছি, কিন্তু ও কোনো সাড়া করছে না, কোনো সাড়া করছে না।
ও ও কোনো মানে কোনো আওয়াজ নেই ওর মধ্যে, ও শুধু ঘুমিয়েই রয়েছে, মানে কোনো সাড়া নেই ওর মধ্যে। এবারে তখন কে একজন, জানি না কেউ পাশের বাড়ি কেউ হবে হয়তো, কেউ একজন এসে ওর মাথায় একটু ঠান্ডা জল দিল, হালকা করেই দিল। ও তখনই একবার মানে উ করে একটু কেঁদে উঠেছে, তারপরে ওর আর কোনো সাড়া নেই, মানে চোখ তো তাকাই না, খোলেই না একদম, আর ওর কোনো সাড়াই নেই। আমাদের পাশের বাড়ি একটা দাদা একটা অটো ঠিক করে দিল যে এক্ষুনি ওকে নিয়ে হসপিটালে চলে যাও। তো আমরা আমি ওই অবস্থায় যাই পড়েছিলাম, আমি তো নিজেই চলতে পারছি না, আমি ওই অবস্থায় ছেলেকে কোলে নিয়ে একদম সোজা হেঁটে চলে গেছি। উনি ওনাকে অনেক ধন্যবাদ দিই যে উনি ওই সময় অটোটা ডেকেছিলেন। তারপরে ওই ছেলেকে কোলে নিয়ে সোজা অটোতে চলে গেলাম। আর আমার একটা ননদ আমার সঙ্গে গেছিলো, তো আমি তো কাঁদতে কাঁদতে যাচ্ছি। তারপরে আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে এরকম বাবুর এরকম অবস্থা, বাড়ির সবাই বলছে যে বলো না বলো না, কিন্তু আমার মনে হয় ও তো বাবা, ওর তো বাচ্চা, যদি পরে কিছু হয়ে যায় ও তো তখন পরে বলবে যে তোমরা কেউ আমাকে একবারও জানালে না। সেই জন্য আমি মনে করলাম না, ওকে আগে খবরটা দিতেই হবে। ওকে ফোন করে সঙ্গে সঙ্গে বললাম। ও ও তখন ডায়মন্ডে কাজ করতো। এবার আমাদের বাড়ি থেকে ডায়মন্ড অনেকটা দূরে, প্রায় যেতে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগবে। এবার ওর তো ওখান থেকে আসতে সময় লাগবে, ওর ও শোনা মাত্রই ওখান থেকে বেরিয়ে গেছে। এবার যখন আমরা যাই তখন দুটো বাজে। এবার হসপিটালে গেলাম, ক্যানিং হসপিটাল। আমাদের এখানে হসপিটাল বলতে ক্যানিং হসপিটালই কাছে আছে। ক্যানিং হসপিটালে গেলাম, গিয়ে প্রথমে এমার্জেন্সিতে দেখা বলছে, তো তারপরে ওরা বললো যে ওকে খাওয়ানোর চেষ্টা করো, ওকে খাওয়াও, ও খাচ্ছে কি না দেখো। কিন্তু ও তো খাচ্ছে না, ওকে যত খাওয়ানোর চেষ্টা করছে তো খাচ্ছে না। তারপরে আমার বরের ভাগ্নি, মানে আমার বড় ননদের মেয়ে, ও ওর বাচ্চাকে দেখায়, সেই ডাক্তার সেদিনকে হসপিটালে ছিল উনি। তো উনি সেই মানে ভগবানের লীলা বলতে পারো যে উনি ওই সময় হসপিটালে ছিল। ওই দিন আবার রবিবার ছিল, কোনো ডাক্তার থাকার কথা না, কিন্তু ওই দিন হসপিটালে ওই ওই ডাক্তারটা ছিল। তারপরে ওনাকে ফোন করলো, উনি বললেন যে আমি পাঁচতলায় আছি, আমি যাচ্ছি, তোমরা বসো বলে উনি আসার পরে যখন বাবুকে কোলে নিল তখনও তো কোনো সাড়া ছিল না। তারপরে উনি যখন একটু ঝাঁকারি দিলেন তখন ও একবার কেঁদে উঠেছে, কেঁদে উঠে আর হিসি করেছে। বলে যে হিসি যখন করেছে, কেঁদে যখন উঠেছে, তাহলে অতটাও ভয়ের কিছু নেই। তারপরে উনি একটা ওষুধ লিখে দিলেন, তো ওষুধটা তো আনতে যেতে হবে। তো একটা নার্স দিদি খুবই ভালো, উনি আমাকে খুব উপকার করলো সেদিন। উনি দেখে বলছে ওষুধটা তো যে আনতে যেতে তো সময় লাগবে, আমার কাছে আছে ওষুধটা, ততক্ষণ খাওয়াও বলে ওষুধটা দিল। ওই ওষুধটা সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দিলাম। দেওয়ার পরে ডাক্তার বলল যে এখন চারটে পর্যন্ত বসবে এখানে, চারটের মধ্যে যদি ও দুধ টেনে খায়, বুকের দুধ টেনে খায়, তাহলে কোনো মানে আপাতত ভয়ের কোনো কারণ নেই এখন, কিন্তু চব্বিশ ঘন্টা না কী হলে কিচ্ছু বলা যাবে না, যদি আগের মতো খেলা না করে, হাত পা না চলে। তো আমরা ওষুধটা খাইয়ে ওখানে বসে আছি, চারটে পাঁচটা পর্যন্ত বসে আছি হসপিটালে। তারপরে দেখি বাবু দুধ টেনে খাচ্ছে। যখন খাচ্ছে তখন একটু যেন আমার মধ্যে প্রাণটা ফিরে এলো। তারপর দেখি ডাক্তারকে ডাকলাম, যে বললাম যে ডাক্তারবাবু ও তো বুকের দুধ টেনে খাচ্ছে। তো ডাক্তার বললো ঠিক আছে, যখন টেনে খাচ্ছে তাহলে ওকে নিয়ে বাড়িতে চলে যাও, আর আজকে রাত না কী হলে কিছু করা যাবে না, কারণ রাত্রের মধ্যে যদি ও বমি করে বা হাত পা না ছোড়ে বা খেলা আগের মতো না করে তখন অসুবিধা হতে পারে। তো বলে বাড়িতে নিয়ে চলে এলাম। বাবু বাড়িতে নিয়ে আসার পরে প্রচুর কান্না করেছিল, প্রচুর কান্না করেছিল। আমার হাজব্যান্ড তখন বাড়িতে এসে পৌঁছালো। তারপরে ও দেখে ও তো how how করে কাঁদছে। আমার বাবুর মাথাটা ফুলে ঠিক এরকম লম্বা হয়ে গেছিলো, ফুলে মাথাটা ফুলে এরকম লম্বা হয়ে গেছিলো। তারপরে ওই ডাক্তারটা যখন প্রাইভেট বসে, শুনলাম যে ওই জায়গায় অমুক জায়গায় প্রাইভেটে বসে, তো আমরা নিয়ে গেলাম সেখানে। উনি একটা মাথার এক্স রে লিখে দিলেন, বললো যে এই এক্স রেটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ যদিও বা এখন ধরো কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু যদি বড় হয়ে কোনো সমস্যা দেখা যায়, সেই জন্য আমরা আমি তো আমরা দুজনেই সঙ্গে সঙ্গে এক্স রেটা করিয়ে নিলাম। যেখানে এক্স রে করতে গেছিলাম সেই ডাক্তারটাও শুনে অবাক হয়ে গেছিলো। তারপরে দেখে বললো যে না, কোনো অসুবিধা নেই, ও সুস্থই আছে, কোনো ভগবানের কৃপায় ওর কোনো অসুবিধা হয়নি। তো উনি যখন বললো ওই কথাটা, তখন যে মানে ভগবানকে শত কোটি প্রণাম, কারণ আমার বাবু ভগবানের কাছ থেকেই এসেছে। কারণ আমার তো বাচ্চা হচ্ছিল না, তো সেই জন্য অনেক ঠাকুরের কাছে মানসিক করে মানত করে তারপরে আমার বাবুকে পেয়েছি। আমার বাবু সত্যিই তারা মার আশীর্বাদ, তারা মা আশীর্বাদ না করলে আমার বাবু আমার কাছে আসতো না, আর সেই তারা মা আশীর্বাদ করেছে বলে বাবু আজকে আমার কাছে সুস্থ আছে। তো যখন ডাক্তার বললো যে ও সুস্থ, ও সুস্থ আছে, ওর কোনো অসুবিধা নেই, তখন আমরা মানে সবাই একটু যেন চিন্তামুক্ত হলাম, একটু মানে জীবনটা আমাদের জীবনটা একটু ঠান্ডা হলো। তারপরে ওকে নিয়ে বাড়িতে চলে এলাম। সবাই বাড়ির সবাই তো খুব টেনশানেই ছিল, সবাইকে বললাম।
যেরকম ভয়ের কিছু নেই। তারপরে সবাই একটু খুশিও হলো। আর ভগবানের ভগবানকে তো শত কোটি কোটি প্রণাম। যাই হোক, আমার জীবনে ঘটে যাওয়া এরকম একটা মর্মান্তিক ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদেরকে দেখায় যে কোন ফ্যানটা কোন ফ্যানটা আমার বাবুর মাথায় খুলে পড়েছিল। চলো তোমাদেরকে একটু দেখাই কোন ফ্যান।
এই যে এই ফ্যানটা, এই সিলিং ফ্যানটা দেখেই বুঝতে পারছো কতটা পুরনো ফ্যান এটা। আর এটা সেদিনকে যেদিনকে আমার বাবুর মাথায় পড়ে তার আগের দিনকেই লাগানো হয়েছিল। দেখো কতটা পুরনো ফ্যান।
এই বুঝতে পারছো অনেক পুরনোই ফ্যান। আমাদেরই ভুল হয়েছিল ওটা লাগানো, তো কি হবে, ওটা হয়তো আমার বাবুর ভাগ্যেই ছিল, সেই জন্য ভাগ্যের লিখন তো কেউ আর খণ্ডাতে পারে না। তো যাই হোক, ওই সময়টা আমরা যে ভগবানের কৃপায় কাটিয়ে আসতে পেরেছি, এটা ভগবানকে মানে কি বলবো, ভগবানের ঋণ তো কেউ শোধ করতে পারে না। তো ভগবান আমাদের পাশে ছিল বলে আমার ছেলেটাকে আজকে আমরা সুস্থ করে আনতে পেরেছি। তো যাই হোক, এখন আমার বাবু সুস্থ আছে, ওকে নিয়ে আমরা খুশিই আছি খুব। মানে কি বলবো, ও আমাদের জীবনে আসার পরে আমাদের এমনি সবারই হয় যে একটা বাচ্চা জীবনে আসার পরে তাদের জীবনটা পুরো পাল্টেই যায়। তো সেরকমই বাবু আসার পরে আমাদের জীবনটাও পুরো পাল্টে গেছে। আর বাবু এখন সুস্থই আছে, এখন বড়ই হয়ে গেছে, এক বছর হয়ে গেছে বাবুর। তো একটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো সবাইকে টাটা।